যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া দু বিশ্বকাপ আসরকে সামনে রেখে ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী পাঁচ ডিসেম্বর। ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হতে যাওয়া এই ড্রয়ের মধ্য দিয়ে চূড়ান্ত হবে দু বিশ্বকাপের গ্রুপ পর্ব এবং ফাইনালের পাথওয়ে। দু বিশ্বকাপে অনেক নিয়মে পরিবর্তন আনছে ফিফা, ড্রয়ের নিয়মেও আসছে পরিবর্তন। আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া প্রথমবারের মতো এই বিশ্বকাপ আসরে গ্রুপ থাকবে বারোটি, যে বারো গ্রুপের প্রত্যেকটিতেই থাকবে চারটা করে দল। চার পর থেকে সর্বমোট বারো গ্রুপ চূড়ান্ত হবে। এদিকে ফিফার এক বিশেষ নিয়ম এবার পেতে যাচ্ছে র্যাঙ্কিংয়ের শীর্ষ চার দল। বিশ্বকাপের ময়দানি লড়াইয়ে মুখোমুখি হতে পারে আর্জেন্টিনা ও স্পেন। তবে আর্জেন্টিনা স্পেনের জন্য সুখবর হলো, ফিফার নতুন নিয়ম অনুযায়ী এই দুই দলের মুখোমুখি লড়াই কেবল ফাইনালেই হতে পারে। কারণ ফিফার র্যাঙ্কিংয়ের শীর্ষ দুই দল আর্জেন্টিনা স্পেন আর শীর্ষ চার দল আর্জেন্টিনা, স্পেন, ফ্রান্স এবং ইংল্যান্ড মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই সেমিফাইনাল কিংবা ফাইনালের আগে। ফিফার নতুন নিয়মে এই চার দলকে এমনভাবে রাখা হবে কেবলমাত্র তারা একে অপরের মুখোমুখি হতে পারে বিশ্বকাপের ফাইনালে কিংবা সেমিফাইনালে।